নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটার টপিকে তোমরা অনেক রিডিংই আগে পেয়েছো, তো যেহেতু এটা খুবই হাইলি রিকোয়েস্টেড একটা রিডিং, সবার কাছেই মেনলি সবাই চাও এই রিডিংটা পার্টিকুলারলি আমার কাছে, তো এই রিডিংটা একদমই করা হয় না। তো আবার এসেছি তোমাদের কাছে রিডিংটাকে নিয়ে যে গতকাল রাত্রে তোমার পার্টনারে তোমাকে নিয়ে কি চিন্তা, সেই বিষয়ে আজকে রিডিংটা, ঠিক আছে? টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নেবে। ফার্স্ট এই পাইল ওয়ান রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। পাইল ওয়ান যারা এই কালারের যারা নেল পলিশটা যারা চয়েস করেছো, রিডিংটা তোমাদের জন্য। এটাকে আমি সাইডে রাখলাম। দেখে নেবো যে গতকাল রাত্রে তোমার পার্টনারে তোমাকে নিয়ে কি চিন্তা ছিল সেই বিষয়ে আজকের রিডিংটা, ঠিক আছে? তো যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, রিডিংটা কিন্তু তোমাদের জন্য। একদম পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমরা রিডিংটা দেখবে, ওকে? এবং যে কোনো একটা মানুষের বিষয় ভেবেই তোমরা কিন্তু রিডিংটা দেখবে। যারা এখানে সিঙ্গেল আছো তারাও দেখতে পারো, যারা ম্যারিড আছো তারাও দেখতে পারো, এবং যারা রিলেশনশিপে আছো তারাও কিন্তু রিডিংটা দেখতে পারো, ওকে? তো চলো স্টার্ট করে দিচ্ছি। গতকাল রাত্রে তোমার পার্টনারে তোমাকে নিয়ে কি চিন্তা ছিল, ওকে? টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে, ওকে? ছেলে মেয়ে উভয় দেখতে পারো, সবাই দেখতে পারো রিডিংটা। এবং যেহেতু এটা জেনারেল রিডিং, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে কিন্তু তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করবে, ওকে? এবং রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে? এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে যে যেই পাইলটা চয়েস করেছো সেই সেই পাইলে কিন্তু তোমরা রিডিংটা দেখবে, ওকে? চলো, যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো রিডিংটা কিন্তু তোমাদের জন্য। এবং আজকে একদম পজিটিভ একটা মাইন্ডসেট নিয়ে তোমরা কিন্তু রিডিংটাকে দেখবে, ওকে? যারা রিডিংটা দেখছো, চল বারবার বলছি, দেখে নিই যে গতকাল রাতে তোমার পার্টনারে তোমাকে নিয়ে কি চিন্তা ছিল। ফোর অফ পেন্টিকলসের এনার্জি, স্ট্রেংথের একটা এনার্জি দেখতে পাচ্ছি, থ্রি অফ কাপসের একটা এনার্জি, ফুলের energy, ten of swords, death card, okay. Bottom of the deck nine of cups, okay, and knight of cups energy. একটা মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি। যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, দুজনের মধ্যেই একটা মিসিং এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি, ওকে? সিংহ রাশির মানুষ, বৃষ রাশির মানুষ, মকর রাশির মানুষ, মেষ রাশির মানুষ তোমরা এখানে কিন্তু রিডিংটা দেখছো, ওকে? এবং মিথুন রাশির মানুষও কিন্তু তোমরা এখানে রিডিং দেখছো। অনেক মানুষই তোমরা এখানে আছো যারা মোস্টলি এখানে রিডিংটা তোমরা দেখছো, ঠিক আছে? যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, এখানে ফোর অফ পেন্টিকলসের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। একটা চিন্তা, একটা মেন্টালি ডিসব্যালেন্স, এই এনার্জিটা তোমাদের মধ্যে প্রিভিয়াসলি ছিল, ঠিক আছে? মানে এতদিন ধরে তোমাদের এই জিনিসটা ছিল। মেবি হয়তো তোমার পার্টনার এখানে থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে তোমার পার্টনার রয়েছে বা থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে পার্টনার ছিল এবং খুব স্ট্রংগেস্ট একটা রিলেশনশিপ থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের ছিল, ওকে? এবং তুমি সেটা জানতে পারায় তোমার ভীষণভাবে মেন্টালি একটা ডিসব্যালেন্সড এবং মেন্টালি একটা চ্যালেঞ্জ বা মেন্টালি একটা সিচুয়েশন, যে সিচুয়েশনটা অ্যাকচুয়ালি তোমার জন্য ধারিত নয় বা অ্যাকচুয়ালি তোমার জন্য নয়, সেই রকম সিচুয়েশনের মধ্যে তুমি এতদিন ধরে ছিলে, ওকে? এবং থ্রি অফ কাপসের যে এনার্জি বারবার যেটা বলছে সেটা হচ্ছে তোমার পার্টনার এতটাই থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে ছিল, ওনার কখনো মনে হয়নি যে তুমি কি ভাবছো, তুমি কতটা ভাবছো, বা তুমি অ্যাকচুয়ালি, এখানে 333 একটা এনার্জি পেলাম, তুমি কতটা ভাবছো বা তুমি অ্যাকচুয়ালি কি তুমি ওনাকে নিয়ে ভাবছো, মানে ওনার কখনোই কিন্তু সেই জিনিসটা মনে পড়েনি, মানে উনি এতটাই আনন্দ, এতটাই হ্যাপিনেসের মধ্যে ছিল, ওকে? এবার তোমার যেই ফিলিংসটা ছিল সেটা হচ্ছে, এখানে মীন রাশির মানুষও আমি দেখতে পাচ্ছি রিডিংটা দেখছো, ওয়াটার সাইন এনার্জি, এবং তুমি যেটা ভাবছো সেটা হচ্ছে ওনাকে নিয়ে অনেকটাই তোমার চিন্তা, ঠিক আছে? বাট তুমি কাউকে সেটা বোঝাতে দিচ্ছিলে না এতদিন ধরে। তুমি হ্যাপি ছিলে, তুমি তোমার বন্ধু বান্ধব, তুমি তোমার কাজকর্ম নিয়ে তুমি বিজি থাকো, বাট তোমার যে ফিলিংস, তোমার ওনার প্রতি যে ফিলিংস, সেটা কিন্তু তুমি কাউকে বুঝতে দাও না এবং তোমার বন্ধু বান্ধব, তোমার ফ্যামিলিকেও বুঝতে দাও না, ওকে? এবং তোমাদের দুজনের মধ্যে মানে যেই দুজনের মধ্যে দুই রকমের এনার্জি, যেহেতু উনি ওনার নিজের লাইফ নিয়ে অনেকটাই এগিয়ে আছে এবং তুমি তোমার নিজের লাইফ নিয়ে অনেকটা এগিয়ে আছো, তো দুজন দুজনকে একদমই বুঝতে দাও না। বাট কোথাও না কোথাও তোমরা কিন্তু দুজনেই ডুয়াল একটা মিসিং এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। মেবি হয়তো উনি প্রিভিয়াসে কোনো থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে ছিল, সেটা তুমি জানতে পারাতে তুমি কিঞ্চিত হার্ট হও, বাট তুমি এই হার্ট, তোমার যে মন ভাঙা, তোমার যে কষ্টের এনার্জিটা তুমি ওনাকে বুঝতে দাওনি এবং তুমিও কিন্তু সেটা বুঝতে পারিনি। বাট এখন ওনার যেটা এই মুহূর্তে যেটা ফিলিংস আমি দেখতে পাচ্ছি, ওনার একটা শুরুয়াতের একটা এনার্জি এবং তোমাদের দুজনের মধ্যে যে খারাপ সিচুয়েশনটা, ঠিক আছে, সেটা একটা এন্ড অফ the মানে এন্ড অফ the time, ঠিক আছে, মানে এই টাইমেই মধ্যে তোমাদের খারাপ সিচুয়েশনটা একদম চলে যাবে এবং সেই খারাপ সিচুয়েশনটা চলে যাওয়ার সময়টা কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু চলে এসেছে। কারণ নাইন অফ কাপসের একটা এনার্জি, ফুলের এনার্জি এবং ডেথ কার্ডের এনার্জি, তিনটেই আমি এখানে দেখতে পাচ্ছি।
মানে এখানে মেজর আরকানা দেখতে পাচ্ছি আমি অনেকগুলো, অনেকগুলো না তিনটে দেখতে পাচ্ছি মেজর আরকানা, কিন্তু মেজর আরকানার মধ্যেও কিছু মাইনার আরকানা থাকে যেগুলো মেজর আরকানার মতনই পজিটিভ ভাইবস দেয়, ঠিক আছে? যেমন 10 of swords, 9 of cups, okay, positive একটা ভাইবস দিচ্ছে। সেই ভাইবসের দিকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যেহেতু উনি ভীষণভাবে মিস করছে তোমাকে, তোমরা অনেক দিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে আছো, দুজন দুজনের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, বাট অল থ্রো দুজন দুজনকেই মিস করছো। উনি ওনার নিজের লাইফে একটু এগিয়ে গেছে, তুমি তোমার নিজের লাইফে একটু এগিয়ে গেছো, কিন্তু মাঝে মাঝে ওনার হয়তো তোমার কথা ফিল হয় এবং তোমারও ওনার কথা ফিল হয়, ঠিক আছে? সেটার দিক দিয়ে দেখতে গেলে উনি কিন্তু গতকাল রাত্রে একটা খারাপ যে সিচুয়েশন বা তোমাদের দুজনের মধ্যে যে নো কন্ট্যাক্ট যেটা ছিল বা নো কন্ট্যাক্ট যেটা রয়েছে সেটাকে উনি কিন্তু একদম শেষ করতে চাইছে। উনি চাইছে কন্ট্যাক্ট করতে, কারণ এখানে ফুলের এনার্জি অ্যান্ড ডেথ কার্ডের এনার্জি, রিবার্থের এনার্জি, ঠিক আছে? নিউ বিগিনিং উনি একটা চাইছে। এবং গতকাল রাত্রে উনি কিন্তু তোমাকে নিয়ে অনেক কিছু যা যা ভেবেছে সেগুলো কিন্তু ভীষণ পজিটিভ মাইন্ডসেট নিয়ে বা পজিটিভ চিন্তাধারার দিক দিয়ে কিন্তু ভেবেছে, কারণ উনি কিন্তু প্রচুর মিস করছিল তোমাকে। যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, এখানে যারা রিডিংটা যারা দেখছো পাইল 1, মেবি তোমাদের পার্টনারের নামের অক্ষর আই দিয়ে হতে পারে, কে দিয়ে হতে পারে, এস দিয়ে হতে পারে, ঠিক আছে? বা তোমাদেরও নাম হতে পারে এটা, পি দিয়ে হতে পারে, ওকে, এবং ডি দিয়ে হতে পারে, বি দিয়ে হতে পারে। এই নামের অক্ষরগুলো কিন্তু তোমরা এখানে রিডিং দেখছো যারা পাইল 1 সিলেক্ট করেছো। এবং অনেকটাই মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি। দ্য ফুলের এনার্জি একটা যেটা তোমাদেরকে যেটা বারবার ইন্ডিকেট করছে সেটা হচ্ছে নিউ বিগিনিং। এখানে কিন্তু এই সম্পর্কের মধ্যে তোমার পার্টনার যেটা চাইছে সেটা কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে, কিন্তু ফোর অফ পেন্টিকলস যেহেতু তোমাদের মনের মধ্যে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে ভাল লাগছে না, ঠিক আছে, আর কি দরকার, যেটা শেষ হয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, মানে তোমাকে এতটাই ম্যাচিওর বানিয়ে দিয়েছে বা তোমাকে এতটাই মানে তোমাকে এতটাই শক্ত করে তুলেছে, তো তোমার মনের মধ্যে যে ফিলিংটা রয়েছে সেটা ফিলিংটা মানে এতটাই এমন একটা সময় তোমাকে ছেড়ে উনি চলে গেছিলো বা এমন একটা সময় তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে, নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তুমি প্রোটেস্ট করতে পারোনি, ঠিক আছে? তুমি তোমার নিজের ফিলিংসটা নিজের মধ্যেই লুকিয়ে রেখেছো এবং এখনও পর্যন্ত তুমি কিন্তু নিজের ফিলিংসটা নিজের মধ্যেই লুকিয়ে রেখেছো। তুমি কিন্তু ওনার সাথে শেয়ার করতে পারোনি এবং হয়তো তোমাদেরকে তোমরা কখনো অফিসিয়ালি কখনো তোমরা কখনো সেরমভাবে বলা হয়নি তোমাদেরকে যে আমি তোমাকে খুব ভালোবাসি, বা সেরমভাবে হয়তো জানানো হয়নি, এরকম একটা এনার্জি আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি। যারা পাইল 1 সিলেক্ট করেছো, ওকে, মানে একটা চেঞ্জেস, ঠিক আছে? বাট এই মুহূর্তে যে মধ্যে তোমরা দুজনেই কিন্তু চাইছো হচ্ছে স্টেবিলিটি, কারণ এখানে ফোর অফ পেন্টিকলস যেটা বলছে, তোমরা স্টেবিলিটি চাইছো, তোমরা চাইছো যে মানে ইউনিভার্সের কাছে না তোমাদের যে ফিলিংসটা সেটা তোমরা জানাতে চাইছো এবং তোমরা দুজন দুজনকে ভীষণ হেল্প করতে চাইছো। সম্পর্কটা একটা সূচনার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের সম্পর্কটা সূচনার দিকে এগিয়ে যাচ্ছে এবং তুমি লাইফে মেনলি অ্যাবান্ডেন্ট চাইছো, তুমি লাইফে প্রসপারিটি চাইছো এবং সাকসেস চাইছো, এবং রিলেশনশিপেও কিন্তু তোমার পার্টনারও কিন্তু এখানে গতকাল রাতে তোমাকে নিয়ে কিন্তু যেটা ভেবেছে সেটা কিন্তু ভীষণ পজিটিভ এনার্জি নিয়েই, পজিটিভ চিন্তা ভাবনা নিয়েই কিন্তু ভেবেছে, ঠিক আছে? তোমাকে নিয়ে উনি যেটা ভাবছে সেটা কিন্তু খুব পজিটিভ চিন্তা ভাবনা নিয়েই ভাবছে। ওকে, এখান থেকে একটুখানি মেজর আরকানা থেকে দেখি, যেটা judgement, reflection, inner calling, reckoning, awakening, rebirth, resolution, absolution. এই যে বললাম যে একটা রিফ্লেকশন এনার্জি, জাজমেন্ট এনার্জি, উনি মেবি তোমাকে জাস্টিস দিচ্ছে এই সম্পর্কের মধ্যে, উনি আবার ফিরে আসছে, কারণ এখানে 10-10 এনার্জি বারবার যেটা বলে এটা হচ্ছে নিউ বিগিনিং। আমি বারবার দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে কিন্তু একটা নিউ বিগিনিং, যেহেতু তোমার পার্টনার গতকাল রাত্রে তোমাকে নিয়ে কিন্তু খুবই পজিটিভ ভেবেছে, ওনার মন কিন্তু তোমাকে নিয়ে জাগাত দিচ্ছে এবং রিকননিং করছে, মানে খুবই বারবার করে, মানে হয় না গেটে বারবার নক করছে, ঠিক আছে? হ্যাঁ, ওঠাচ্ছে তোমাকে, মানে এই সম্পর্কটা আবার শুরু করানোর কথা উনি ভাবছে। এবং হাই প্রিস্টেস এনার্জি যেটা intuitive, subconscious, divine feminine and inner voice, উনি নিজের মনের কথা শুনছে এবং সেখান থেকে দাঁড়িয়ে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ম্যাজিশিয়ান এনার্জি, যেটা ম্যাজিশিয়ান এনার্জি একদম প্রথম থেকে শুরু করা, স্টার্ট একদম ফার্স্ট 1 থেকে শুরু করা, 1 2 10, ঠিক আছে? Will power, creation, manifestation, মানে উনি ম্যানিফেস্ট করছে তোমাকে পাওয়ার জন্য, আবার উনি চাইছে এই সম্পর্কটা আবার ঠিক মতন ঠিক হয়ে যাক এবং সম্পর্কটা আবার শুরু হোক, ঠিক আছে? সম্পর্কটা একটা থেমে গেছিল, নো কন্ট্যাক্ট হয়ে গেছিল, দুজন দুজনের প্রতি ভালোবাসা থেকেও মানে কখনো বলা হয়নি, কখনো সম্পর্কটা রান হয়নি, বাট উনি চাইছে এবার সম্পর্কটা রান হোক, ঠিক আছে? টেন অফ সোর্সের এনার্জি যেহেতু দেখতে পাচ্ছি, একটা খারাপ সিচুয়েশান, দুজনের মধ্যেই একটা খারাপ সিচুয়েশান চলছিল, বাট দুজনের মধ্যেই সেম ফিলিংস ছিল। হয়তো উনি থার্ড পার্টিতে ছিল, উনি তখন বুঝতে পারেনি, উনি নিজের ফান মজা এর মধ্যে ছিল। এখন ওনার জীবন থেকে থার্ড পার্টি কেটে গেছে, উনি চাইছে তোমার জীবনে ফিরে আসতে, উনি তোমাকে মিস করছে এবং গতকাল রাত্রে উনি কিন্তু তোমাকে নিয়ে একটা পজিটিভ চিন্তা ভাবনা করেছে, ঠিক আছে? মানে পজিটিভ, ওনার চিন্তা ভাবনাটা একটু পজিটিভ দিকেই কিন্তু গেছে। ওকে, এখান থেকে আমি একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখবো, তারপরে আমি একটুখানি ওনার মনের কথাও দেখবো, ঠিক আছে? এঞ্জেল গাইডেন্সে দেখবো যে উনি এঞ্জেল কি বলছে, ঠিক আছে? এঞ্জেল বলছে টেক অ্যাকশন, উনি এঞ্জেল বলছে যে কোনো একজনকে কিন্তু কথা বলতেই হবে। মেবি উনি হয়তো অ্যাকশন নিচ্ছে, তুমিও নিচ্ছ, অল্প নিচ্ছ, কিন্তু উনি কিন্তু বেশি নিচ্ছে তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য উনি কিন্তু আবার অ্যাকশন নিচ্ছে। এবং যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাবান্ডেন্স। এই যে বললাম তুমি বারবার অ্যাবান্ডেন্স চাইছো ইউনিভার্সের কাছে, তুমি চাইছো সম্পর্কটা আবার শুরু হোক, সাকসেসফুলি শুরু হোক, এবং সম্পর্কের মধ্যে কিন্তু একটা যেই মানে একটা পর্দা বা সম্পর্কের মধ্যে যে একটা খারাপ সিচুয়েশন সেটা যেন চলে যায় এবং দুজনের মধ্যে যে দূরত্বটা সেটা যেন শেষ হয়ে যায়, নতুন করে যেন শুরুয়াত হোক। ওকে, অ্যান্ড এগেনলি সাকসেস, যেটা আমি বললাম সম্পর্কের মধ্যে কিন্তু একটা সাকসেসফুল রিলেশনশিপ আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি এবং এই সম্পর্কটা কিন্তু বহু দূর যাবে এবার, ঠিক আছে? ফাইনালি কিন্তু এই সম্পর্কটা বহু দূর যাবে। এখান থেকে আমি একটুখানি কার্ড নেব যে উনি আর কি বলছে, ঠিক আছে, বা আর কি বলেছে, এইসব কার্ডও নেব, ঠিক আছে? যেটা বলছে উনি বলছে যে missing your love, care and respect. উনি মিস করছে, উনি তোমাকে মিস করছে। গতকাল রাত্রেও কিন্তু উনি তোমার যে লাভ, মেবি তুমি হয়তো ওয়ান টাইম ওনাকে হয়তো খুবই রেসপেক্ট করতে, খুব কেয়ার করতে যখন তোমরা সম্পর্কের মধ্যে ছিলে, বা যেহেতু সম্পর্কটা বলা হয়নি সেরকমভাবে, বাট খুবই কেয়ারিং ছিল সম্পর্কটা, উনি সেটাকে মিস করছে। এবং তার সাথে সাথে উনি যেটা মিস করছে অর্থাৎ আর কি করছে সেটা দেখি, সেটা হচ্ছে you are my sunshine on the cloudy day, ঠিক আছে? উনি তোমাকে সানশাইন হিসাবে দেখছে, উনি সকালে সূর্য হিসাবে দেখছে, কারণ এখানে ফুলের এনার্জি আছে, নিউ বিগিনিং এনার্জি। উনি প্রথম সকালে সূর্য হিসাবে তোমাকে দেখছে, উনি তোমাকে সানশাইন বলছে, উনি তোমাকে লাইফের বেস্ট পার্ট বলছে, ঠিক আছে? এবং গতকাল রাতে তোমাকে নিয়ে যে চিন্তা ভাবনা ওনার কিন্তু ভীষণ পজিটিভ। ওকে, সম্পর্কটা খুব তাড়াতাড়ি আমি দেখতে পাচ্ছি শুরু হবে। ওকে, 10 ডেজ, হ্যাঁ 10 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট এবং বারবার আমি 10 দেখছি, এখানে 10 অ্যান্ড এখানেও 10, ঠিক আছে? 10 নাম্বারটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, 10 10 নিউ বিগিনিংয়ের দিকেই যাচ্ছে। স্পেশালি আর কিছু বলার নেই এই রিলেশনশিপটাকে নিয়ে, পাইল ওয়ানকে নিয়ে আর কিছু বলার নেই। পিঙ্ক, যারা পিঙ্ক দেখো, পিঙ্ক কালার নেল পলিশটা যারা চয়েস করেছো, pink for love, pink for healthy, pink for care, pink for respect. Okay, যাই হোক, খুব ভালো, যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো খুবই ভালো। এবং গতকাল রাতে তোমার পার্টনারে তোমাকে নিয়ে চিন্তা, এই সবটাই, ঠিক আছে? তো চলো, এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখে নেবো পাইল টু এর রিডিংটা। ওকে, চলো স্টার্ট করে দিচ্ছি পাইল টু এর রিডিংটা। পাইল টু যারা এই নেল পলিশটা যারা চয়েস করেছো, রিডিংটা কিন্তু তোমাদের জন্য। এটাকে আমি সাইডে রাখলাম। এটা একটা অরেঞ্জিশ একটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা অরেঞ্জিশ একটা কালার। এই কালারটা একটা নাম আছে, বাট নামটা আমি পেটে আসছে, মুখে আসছে না। খুব সুন্দর নাম এটা, দেখতেও কালারটা খুব ভালো। যাই হোক, রিডিংটা কিন্তু তোমাদের জন্য যারা এখানে পাইল টু চয়েস করেছো, ঠিক আছে? দেখে নেবো যে গতকাল রাত্রে তোমার পার্টনারের তোমাকে নিয়ে কি চিন্তা। তুমি যাকে নিয়ে ভাবছো রিডিংটা শুধুমাত্র একটা মানুষকে নিয়ে দেখবে, দুটো মানুষকে নিয়ে ভাববে না, তাহলে কিন্তু রিডিংটা তোমার সাথে রেজোনেট করবে না। যাকে নিয়ে ভাবছো শুধুমাত্র একটা মানুষকে নিয়ে রিডিংটা তোমরা দেখবে। Timeless reading, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো এবং সবাই দেখতে পারো, সবাই সব মানুষেরাই দেখতে পারো। এবং তার সাথে সাথে এটা কিন্তু জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং কিন্তু নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য দেখো স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো, ঠিক আছে? এবং রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট সেকশনে তোমাদের নিজেদের ইষ্ট দেবতার নাম নিয়ে এবং পাইল টুর নাম নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যেতে ভুলবে না, যারা এখানে পাইল টু চয়েস করেছো। চলো দেখে নেবো যে গতকাল রাত্রে তোমার পার্টনারে তোমাকে নিয়ে কি চিন্তা ছিল, ঠিক আছে, বা কি চিন্তা। ওকে, একটু পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে তোমার রিডিংটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের কার্ডগুলো পজিটিভই কিন্তু বেরাবে। ওকে, নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে তোমরা রিডিংটা দেখবে না। চলো, ম্যাজিশিয়ান এনার্জি, ওকে ওকে, এইট অফ ওয়ান্ডসের এনার্জি, হুইল অফ ফরচুনের এনার্জি, আচ্ছা এইট অফ পেন্টিকলস, আচ্ছা টেন অফ সোর্ডস, আচ্ছা আচ্ছা টেন অফ পেন্টিকলসের energy, bottom of the deck king of cups, okay, আচ্ছা এই কার্ডটা নেবো না, পড়ে গেছে ওটা, আচ্ছা আচ্ছা নাইন অফ সোর্সের এনার্জি। আমি না এখানে যারা পাইল টু দেখছো রিডিংটা, ঠিক আছে, একটা ম্যানিফেস্টেশন এনার্জি অবশ্যই দেখতে পাচ্ছি। যারা এখানে পাইল টু রিডিং দেখছো, প্রচুর ম্যানিফেস্টেশনের এনার্জি, ঠিক আছে। ম্যাজিশিয়ান এনার্জি মানেই হচ্ছে ম্যানিফেস্টেশনের এনার্জি, ম্যাজিশিয়ান এনার্জি মানেই হচ্ছে আবার চাই, আবার ফিরে পেতে চাই, এই রকম একটা এনার্জি, ঠিক আছে। আবার হোক, আবার চাই, মানে again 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 fall in love, ঠিক আছে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো। কন্যা রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো, ওকে, কুম্ভ রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো, তুলা রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো এবং ইয়েস, তুলা রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো। আচ্ছা, ওয়াটার সাইনের এনার্জি মানুষও দেখছো, বৃশ্চিক রাশির মানুষ দেখছো, কর্কট রাশির মানুষ দেখছো, মীন রাশির মানুষও কিঞ্চিত পরিমাণে দেখছো, ঠিক আছে। যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, একটা কমিউনিকেশনের এনার্জি আমি দেখতে পাচ্ছি, নো কন্ট্যাক্ট, ঠিক আছে, নো কন্ট্যাক্টের এনার্জি। এখানে যারা পাইল টু রিডিং দেখছো তাদের মধ্যে না তোমরা না ভীষণ যোগাযোগ চাইছো, ঠিক আছে, মানুষটার সাথে যোগাযোগ চাইছো, মিস করছো, যোগাযোগ চাইছো, হ্যাঁ, এরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। ভীষণ পজিটিভলি একটা যোগাযোগ চাইছো, এমন একটা যোগাযোগ চাইছো যে এই যোগাযোগটা যেন পার্মানেন্ট হয়, ঠিক আছে। এবং এইট অফ পেন্টিকলস যেটা তোমাদেরকে বারবার বলছে সেটা হচ্ছে মানে মানে কি বলবো, মানে একটা তোমরা পেশেন্স রেখেছো, ঠিক আছে, নিজের প্রতি একটা পেশেন্স ধরে রেখেছো এবং কি বলবো, একটা পেশেন্স ধরে রেখেছো এবং সম্পর্কের মধ্যে না মানে মানে তোমাদের মধ্যে না এমন একটা ব্যাপার আছে যে হলে এই মানুষটার সাথেই হবে, না হলে কারোর সাথেই হবে না, ঠিক আছে, এইরকম একটা পেশেন্স ধরে রেখেছে এবং বহুদিন ধরে মানুষটার জন্য অপেক্ষা করছো। এই সম্পর্কটা অ্যাকচুয়ালি অনেকদিন আগেই ব্রেকআপ হয়ে গেছে, এই সম্পর্কটার ব্রেকআপ হয়ে গেছে, বাট সম্পর্কটা কিছু ম্যারিড লাইফের মানুষ এখানে তোমরা রিডিং দেখছো এবং কিছু চাইল্ডহুড লাভ যারা সম্পর্কের মধ্যে অনেক ছোট থেকে রিলেশনশিপ, সেরকম মানুষও তোমরা একটা রিডিং দেখছো, ওকে। কিন্তু তোমাদের মধ্যে এমন একটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে পেশেন্স, ঠিক আছে, যেটা সবার মানুষের মধ্যে থাকে না, যে অনেকদিন রিলেশনশিপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আমি তার কথা আর ভাববো না, আমি মুভ অন করে যাব না, মানে মুভ অন করে যাব। কিন্তু তোমাদের মধ্যে এই জিনিসটা নেই, তোমরা হয়তো মেবি মুভ অন করতে পারোনি এখানে, ঠিক আছে, তোমরা মুভ অন করতে পারোনি, তোমরা সম্পর্কের মধ্যে এখনও কোথাও না কোথাও স্টাক হয়ে রয়েছো এবং তুমি কমিউনিকেশন চাইছো, তুমি চাইছো আবার যোগাযোগ হোক, আবার আমাদের ভাগ্যের চাকা ঘুরুক, আবার আমাদের লাইফে আগের মতন একটা সম্পর্ক তৈরি হোক, ঠিক আছে। এবং কিছু মানুষ এখানে যারা ম্যারিড লাইফ, যারা ম্যারেজ দেখছো, ঠিক আছে, তারা আমি এখানে দেখতে পাচ্ছি তাদের না সম্পর্কের মধ্যে একটা সেপারেশনে আছো, ঠিক আছে, হয়তো তোমাদের সন্তান আছে, তোমাদের বাড়িতে ডগি আছে, হ্যাঁ, তোমরা সেপারেশনে আছো, কিন্তু তোমাদের মনের মধ্যে না তোমরা দুজনেই স্পেশালি যারা এখানে রিডিং দেখছো তারা, ঠিক আছে, তারা কোথাও না কোথাও চাইছো যে এই সেপারেশনটা কেটে যাক, শুধুমাত্র সন্তানের কথা ভাবছো, সেপারেশনটা কেটে যাক, সেপারেশনটা কেটে গিয়ে তোমাদের আবার সম্পর্কটা আবার আগের মতন হয়ে যাক, ঠিক আছে। কিন্তু একটা ট্রমা আছে, একটা ট্রমা আমি দেখতে পাচ্ছি, ওকে, কোথাও না কোথাও একটা ব্লকেজ আমি দেখতে পাচ্ছি, হয়তো সেই ব্লকেজটার জন্যই হয়তো তোমাদের মধ্যে এই দূরত্বটা তৈরি হয়েছে, এই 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 রকম ব্যাপারটা তৈরি হয়েছে। বাট যেহেতু এটা গতকাল রাতে তোমার পার্টনারের তোমাকে নিয়ে চিন্তা, যেহেতু তোমার পার্টনার গতকাল রাতে যেটা চিন্তা করছে সেটা হচ্ছে কমিউনিকেশন, তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে আবার, উনি চাইছে আবার একটুখানি কথা হোক, একটু যোগাযোগ হোক, একটু বসে দুজনে একান্তে একটু কথা বলি, ঠিক আছে, কোথায় সমস্যা হচ্ছে সেই সমস্যার কথা ডিসকাস করি। অ্যাকচুয়ালি মানে আমাদের অনেক সম্পর্ক শেষ হয়ে যায় শুধুমাত্র কথা না বলার জন্য। অনেক কথা আমরা বলি না, ঠিক আছে, আমরা দুজনের মধ্যে একটা ইগো তৈরি করে ফেলি, ঠিক আছে। যখন সম্পর্কটা ভীষণভাবে ব্রেকআপে দুজনেই মানে একদম মানে একজন খুব এফর্ট দিচ্ছে সম্পর্কের মধ্যে এবং একজন পুরোপুরি এফর্ট বন্ধ করে দিয়েছে, তখন উল্টো দিকে মানুষ যে এফর্ট দিচ্ছে তার মনের মধ্যেও এমন একটা টাইম চলে আসে যে না, আমি আর তাকে আর বেশি ডিস্টার্ব করবো না, আমি হয়তো তাকে বেশি তেল দিচ্ছি সম্পর্কের মধ্যে, আমি হয়তো বেশি অয়েলিং করছি তাকে, ওকে। তো সেই জিনিসটার মধ্যে থেকেই কিন্তু এই ইগো জিনিসটা তৈরি হয়, ওকে, এবং সেখান থেকেই এফর্ট জিনিসটা চলে আসে, ঠিক আছে। মানে আমি সম্পর্কের মধ্যে এফর্ট দেবো না, ঠিক আছে, আমি সম্পর্কের মধ্যে তেল দেবো না, আমি হয়তো বেশি পায়ে পড়ছি, ওকে। তো অনেক সম্পর্কই কিন্তু এই রকম কথা বলার না জন্যই কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক এই ব্যাপারটাই কিন্তু এখানে সারাউন্ডিং বারবার কিন্তু এখানে কিন্তু ঘুরছে যে সেই সম্পর্কটাই কিন্তু কথা বলার জন্যই, মানে না কথা বলার জন্যই কিন্তু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এইরকম একটা ট্রমার মধ্যে, এইরকম একটা ডিপ্রেশনের মধ্যে তোমরা যেহেতু রয়েছো, তো নাইন অফ সোর্স যেটা ইন্ডিকেট করছে সেটা হচ্ছে যে একটা বন্ডিংটাকে একটা মানে মেসি হয়ে গেছে, ঠিক আছে। সম্পর্কটা কিন্তু রয়েছে, ঠিক আছে, সম্পর্কটা রয়েছে এবং সম্পর্কটা কিন্তু ভীষণ মেসি টাইপের সম্পর্ক হয়ে গেছে। একটু দুজনের মিলে দুজনের এফর্টে কিন্তু সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে। গতকাল রাত্রে উনি যেটা ভাবছে সেটা হচ্ছে হুইল অফ ফরচুন এনার্জি, লক্ষ্মী যোগ, যেহেতু উনি চাইছে এই সম্পর্কটা আবার শুরু হোক, এই সম্পর্কটা হোক, কথা হোক, ঠিক আছে। উনি মেনলি যেটা চাইছে সেটা হচ্ছে কমিউনিকেশন, এবং তুমিও চাইছো কমিউনিকেশনটা। তুমি যেহেতু ওয়েট করে আছো, তুমি যেহেতু স্টাক রয়েছো, তুমি মানে আর না, ঠিক আছে, আর কোনো সম্পর্কে যাব না, ফিরে আসলে উনি আসবেন, নাহলে আসবে না, ঠিক আছে। স্পেশালি এটা ম্যারিড পিপলরাও ভাবছো, ঠিক আছে, তোমরা আর অন্য কোনো সম্পর্কের মধ্যে যেতে চাইছো না, এবং যারা রিলেশনশিপের মধ্যে আছো তারাও ভাবছো, ঠিক আছে, যে আমি অন্য কোনো সম্পর্কের মধ্যে যেতে চাইছি না, অন্য কোনো সম্পর্কের মধ্যে থাকতে চাইছি না, আমি শুধু এই সম্পর্কটাই শুধুমাত্র চাইছি, ঠিক আছে, এই সম্পর্কটাই তুমি খালি মানে ম্যানিফেস্ট করছো, ওকে। এবং যেটা দেখতে পাচ্ছি যে নাইন অফ সোর্স যেটা বলছে বারবার, যেটা নাইন অফ সোর্সের দিকে আমার খালি চোখ পড়ে যাচ্ছে, একটা মানে কি বলবো, ঘুমের মধ্যে একটা ডিস্টারবেন্স, একটা মানে একটা খারাপ ঘুম, মানে খারাপ ঘুম, খারাপ ড্রিম, মানে একটা চিন্তা, ঠিক আছে। মানে ওনার মধ্যে না, মানে এটা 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 হয়তো তোমাদের মধ্যে হয়তো অল্প আছে, বাট ওনার মধ্যে কিন্তু বেশি আছে, ঠিক আছে। একটা নাইট মেয়ারের মতন চলছে, উনি চিন্তা করছে, ডিপ্রেশন, মানে উনি ভাবছে যে ওনার ঘুম হচ্ছে না, ঠিক আছে, ওনার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ওনার ঘুম হচ্ছে, উনি হয়তো নিজের সন্তানের কথা চিন্তা করছে, তোমার কথাও চিন্তা করছে, এবং নিজের সেফটি লাইফের কথা ভাবছে, ঠিক আছে? নিজের সেফটি লাইফের কথা ভাবছে যে সম্পর্কটা আবার শুরু করুক, শুরু হোক, ঠিক আছে? এবং সম্পর্কের মধ্যে একটা সুযোগ চাইছে উনি চাইছে মেনলি, যেহেতু কমিউনিকেশন আছে বলে উনি অপরচুনিটি চাইছে, উনি সুযোগ চাইছে। এবং ওনার মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন এবং সেখান থেকে কিন্তু একটা অ্যাংজাইটি, ইনসোমিয়া চলছে, ঠিক আছে? এক নিজের মধ্যে নিজের সঙ্গে একটা নিজের একটা দ্বন্দ্ব, ঠিক আছে? মানে এইরকম একটা পরিস্থিতি ওনার মধ্যে কিন্তু চলছে এবং উনি সেটা চাইছে কি এটা পুরোপুরি এন্ড হয়ে যাক এবং সম্পর্কটা আবার নতুন করে এন্ড শুরু হোক, ঠিক আছে? সম্পর্কটা আবার নতুন করে শুরু হোক। গতকাল রাতে কিন্তু উনি ভীষণভাবে স্যাড স্যাড এনার্জির মধ্যে, ওনার কিন্তু শারীরিক অবস্থা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে? Justice, fairness, integrity, legal dispute, cause and effect, life lesson. Legal ডিসপুটটাকে বাদ দিয়ে যদি আমরা ধরি তো উনি কিন্তু নিজের কর্মফল কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে? উনি তোমার সঙ্গে যে দূরত্বটা যেটা তৈরি করেছে, সেপারেশনটা যেটা তৈরি করেছে, সেটা কিন্তু উনি কর্মফল পেয়েছে এবং ওনার লাইফে কিন্তু একটা লেসন উনি পেয়েছে, ঠিক আছে? এবং এই মুহূর্তে দাঁড়িয়ে উনি জাস্টিস দিতে চাইছে তোমাকে এবং তার সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টার এনার্জি ম্যানিফেস্ট করছে বারবার, হোপ রিনিউয়াল, আবার রিনিউ হোক সম্পর্কটা, আশা রাখছে এবং ইন্সপিরেশন, জেনারেসিটি, হিলিং, ভেতর থেকে উনি হিল হওয়ার চেষ্টা করছে এবং ক্রিয়েটিভিটি, সম্পর্কটাকে নতুন করে সূচনা। এবং তার সাথে সাথে যেটা আরেকটা মেজর আরকানা থ্রো যেটা দেখবো সেটা হচ্ছে হুইল অফ ফরচুন, যে বললাম ভাগ্যের চাকা, chance, destiny, fate, karma, turning point, ঠিক আছে? কর্মফল যেহেতু উনি পেয়েছে, 10-এর একটা energy, new starting, new beginning একটা ইন্ডিকেট করছে, ঠিক আছে? এবং তার সাথে সাথে আমি একটুখানি এঞ্জেল গাইডেন্স থেকে দেখবো যে এঞ্জেল কি বলছে। অনেকদিন বাদে যেহেতু এঞ্জেল গাইডেন্স দেখছি, এঞ্জেল এই সম্পর্কের মধ্যে কি বলছে? এঞ্জেল এই সম্পর্কের মধ্যে বলছে ট্রাস্ট, এগেন মানুষটাকে বিশ্বাস করতে বলছে, ইউনিভার্সকে বিশ্বাস করতে বলছে এবং তার সাথে সাথে বলছে অপরচুনিটি, যে উনি একটু সুযোগ চাইছে, ঠিক আছে? উনি আবার বলছি উনি কিন্তু সুযোগ চাইছে, উনি সম্পর্কের মধ্যে আবার একটা ট্রাস্ট, উনি বিশ্বাস, উনি বলছে আমাকে বিশ্বাস করো, ইউনিভার্সকে বিশ্বাস করো, ইউনিভার্স বলছে ওনাকে বিশ্বাস করো, হ্যাঁ, আবার উনি বলছেন তুমি আমাকে বিশ্বাস করো এবং ভগবানকেও বিশ্বাস করো, এবং উনি একটা অপরচুনিটি দিচ্ছে, তোমাকেও দিচ্ছে এবং উনি নিজেও কিন্তু সেই অপরচুনিটিটা গেইন করতে চাইছে বা গ্যাদার করতে চাইছে। এবং তার সাথে সাথে রোম্যান্স, এগেন সম্পর্ক কিন্তু আবার শুরু হবে রোম্যান্সের জায়গায়, ঠিক আছে? রোম্যান্সের পর্যায়ে কিন্তু শুরু হবে। এই সম্পর্কটা নিয়ে উনি খুবই ভাবছে, ওকে, সম্পর্কটাকে নিয়ে উনি কিন্তু খুব ভাবছে। আমি এখান থেকে একটুখানি ওনার মনের একটু দেখি যে ওনার প্রিভিয়াসে কি চলছে বা এখন কি চলছে, যাই হোক একটু কি বেড়ায় একটুখানি কার্ডে দেখি, ঠিক আছে? চলো, এখানে উনি missing your love, care, respect, এটা পাইল ওয়ানও বেরিয়েছিল যে উনি মিস করছে, ঠিক আছে, তোমার রেসপেক্ট, তোমার লাভ, কেয়ার এগুলো মিস করছে এবং I am better because of you, উনি হয়তো আগের থেকে হয়তো আরও বেশি বেটার হয়ে গেছে, তোমাকে পেয়ে উনি হয়তো বেশি বেটার ফিল করছে, ঠিক আছে? মানে উনি চাইছে because of you, মানে উনি আরও বেশি বেটার হয়েছে, ঠিক আছে? উনি আগের যে ভার্সনটা, ওনার যে একটা ভার্সন ছিল, ওনার যে একটা মেন্টালিটি ছিল, সেই মেন্টালিটিটা ওনার চেঞ্জ হয়ে গেছে। ওনার এই মেন্টালিটিটা যেটা এসছে সেটা কিন্তু অনেক পজিটিভ মেন্টালিটি কিন্তু এসছে, ঠিক আছে? এবং বেটার হয়েছে, উনি সম্পর্কের মধ্যে আরও বেশি বুঝতে শিখেছে, সম্পর্কটাকে উনি বেশি টপ আপ করতে শিখেছে, মানে সম্পর্কটাকে উনি টপ জায়গায় নিয়ে যেতে শিখেছে, ঠিক আছে? যাই হোক, পাইল টুও খুব ভালো একটা এনার্জি আমি পেলাম, খুবই ভালো লাগলো যারা পাইল টু সিলেক্ট করেছো। আজকের এই পাইল টু রিডিংটা হচ্ছে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা জানো কি করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এবং আমার সেকেন্ড ইউটিউব যে চ্যানেলটা আছে BONG FEEL TAROT 1111 energy shorts, এই চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।